আল্লাহ সকল শহীদ হয়েছে আল্লাহ আল্লাহ সবাইকে শহীদ হিসেবে এবং অনেকে আহত হয়েছেন হাসপাতালে পেতে আছেন যারা আহত অবস্থায় আছেন আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মামে সম্মানিত উপস্থিতি আমি রাজশাহী কলেজে প্রথমবার মতো আসলাম রাজশাহী কলেজে এসে ঢুকে আমি পুলকিত হয়েছি আমি বাংলা ক্যাম্পাসে গিয়েছি অনেক বিশ্ববিদ্যালয় গিয়েছি কলেজে গিয়েছি কিন্তু এত গোছানো এত পরিচ্ছন্ন এবং এত স্থেতিক একটা বিশ্ববিদ্যালয় কলেজ আমি আর কোথায় দেখিনি তো সে কারণে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আহ শিক্ষার্থী রাজশাহী কলেজের শিক্ষার্থী রাজশাহী কলেজের শিক্ষার্থী ভাই অঙ্কনরা এবং প্রশাসন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং রাজশাহী কলেজের এটা শুধু দেখতে সুন্দর না খুবই পরিচ্ছন্ন আমরা এমন একটা বাংলাদেশটাই এবং বাংলাদেশের এক্সাম বলতে আমরা রাজশাহী কলেজের মধ্যে দেখতে পাই আমি এখানে ঢুকে আমার কাছে মনে হচ্ছে আমি বাইরের কোনো কলেজে অথবা বিশ্ববিদ্যালয়ে চলে আসছি আমি তার্কিতে গিয়েছিলাম তার্কিতে যাওয়ার পরে তার্কের ইস্তাম্বুল ইউনিভার্সিটি বলেন ওদের ইবনে খালদুন ইউনিভার্সিটি বলেন যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো এরকম নিট অ্যান্ড ক্লিন তো ওইখানে যাওয়ার পর আমার খুব আফসোস হচ্ছিল আমার দেশে যদি এমন হতো আমার বিশ্ববিদ্যালয়গুলো আমার কলেজগুলো বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি এমন নিট অ্যান্ড ক্লিন থাকতো এবং আমার এই বিশ্ববিদ্যালয় অথবা আমার দেশের মানুষের সিভিক এডুকেশন যদি এইভাবে শক্তিশালী হতো কারণ আমরা তো এখানে বাঁচি এই মাটিতে আমরা বেড়ে উঠি এখানের গাছের শ্বাস নিয়ে আমরা বেড়ে উঠি তো আমরা দিনে দিনে আমাদের পরিবেশটাকে ধ্বংস করতেছে কারো এটা নেই ভাবনা নাই তো আলহামদুলিল্লাহ সেই জায়গায় আমরা এই রাজশাহী কলেজে এসে আমরা নতুন ভাবে আশাবাদী হচ্ছে এবং সারা বাংলাদেশে রাজশাহী কলেজের এই যে পরিচ্ছন্নতা সবুজায়ন ক্লিন এন্ড গ্রিন ক্যাম্পাস এটা বাংলাদেশ একটা एग्जांपल সেট করেছে আমি আপনাদের করতালের মাধ্যমে সবাইকে ধন্যবাদাচ্ছি এবং আমি আশা রাখবো এই নিট এন্ড ক্লিন যে পরিবেশ সেটা আপনারা ধরে রাখবেন এবং আপনাদের ক্যাম্পাস এত সুন্দর ভিউ সেটাকে আপনারা ধরে এবং একই সাথে আমি ভাবছিলাম এত সুন্দর কেন তাহলে এই যে পরিবেশ দ্বারা যে মানুষ প্রভাবিত হয় যে যে পরিবেশ বেড়ে ওঠে ওই পরিবেশ দ্বারা সে প্রভাবিত হয় তো দেখলাম আমাদের শহীদ আব্দুল মালেক আপনি কি ওনার ওনার নাম শুনেছেন আপনারা শহীদ আব্দুল মালেক এই ক্যাম্পাসে পড়াশোনা করছে শহীদ আব্দুল মালেক এমন একজন ব্যক্তি যাকে কালচারাল ফেসিস্টরা বামপন্থীরা উনিশশো সালে তার মেদার কাছে হেরে তাকে যখন সে শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে যখন কথা বলেছিল তখন ওই সময়ের যারা বামপন্থীরা ছিল তুফাইল আহমেদ নতিয়া চৌধুরী এই কালচার ফেসিসরা ওনাকে মেদার কাছে পরাজিত হয়ে তখন তাকে তারা পেই শক্তি দিয়ে তার উপর হামলা করে ইট দিয়ে তার মাথায় হামলা করে তার মাথায় ফেরতেন শহীদ হয় শহীদ আব্দুল মালিক এমন একজন ব্যক্তি ছিল যার একাডেমিক ইনফ্লুয়েন্স ছিল একই সাথে তার ক্যারেক্টার ইনফ্লুয়েন্স ছিল ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার দুটোর সমন্বয় ছিল আজকের যে ছাত্র শিবির ছাত্র শিবিরের যে লেগাসি সেই লেগাসিটা শহীদ আব্দুল মালিক ভাইয়ের হাত ধরেই তৈরি হয়েছে তো এই শহীদ আব্দুল মালিক এই ক্যাম্পাসে পড়াশোনা করছে শহীদ আব্দুল মালিকের যে লেগাসি শহীদ আব্দুল মালিক রাই এই ক্যাম্পাসের এই যে আজকের যে অবস্থান আজকে যে অবস্থায় আমরা এসেছি এই আসার পেছনে শহীদ আব্দুল মালিকের অবদান আছে এবং এটির সাথে চব্বিশে যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবে বাংলাদেশে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে যদি আমরা ছাত্র সংগঠন হিসেবে দেখি দায়িত্বশীল পর্যায়ে দেখি দায়িত্বশীল পর্যায়ের একমাত্র শহীদ শহীদ আলী রায়হান আপনাদের এই ক্যাম্পাসের একজন শিক্ষার্থী শহীদ আলী রায়হানকে আপনারা চেনেন না চেনেন না কে কে সবাই চিনবেন আপনাদের হিরোদেরকে চেনা দরকার শহীদ আলী রায়হানের নাম আজকে সারা দেশের শিক্ষার্থীরা জানে বাংলাদেশের সকল মানুষ তাদের দোয়ায় শহীদ আলী রায়হানের নাম রাখে আপনাদের কলেজের নাম রাখে রাজশাহী কলেজের নাম রাখে তো শহীদ আলী রায়হান এই ক্যাম্পাসে পড়াশোনা করেছে এবং এই জুলাই বিপ্লবে রাজশাহী কলেজের অবদান আমরা দেখতে পেয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী কলেজ এবং পুরো রাজশাহী মহানগরের অবদান যখন আন্দোলন স্থগিত করে দেওয়া হয়েছিল যখন এই আন্দোলনকে নিয়ে বিভিন্নভাবে ফ্রেমিং করা হচ্ছিল ঠিক সে সময়ে রাজশাহী কলেজের শহীদ আলী রায়হানের নেতৃত্বে সেদিন রাজপথে রাজশাহী কলেজের শিক্ষার্থীরা রাজশাহী মহানগর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আমাদের শ্রদ্ধে শিক্ষকরা নেমেছিল এবং তিরিশে জুলাই ওই দিন সবচেয়ে বড় মিছিলটা এই রাজশাহীতে হয়েছিল এবং এই মিছিলে শহীদ আলী রায়হান ছিল এবং আপনারা ছিলেন সেখানে আজকে যে আজাদি আজকে যে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই নতুন বাংলাদেশের পেছনে রাজশাহী রাজশাহী কলেজ শহীদ আলী রায়হান এবং আপনাদের অবদান আজীবন এই জাতির সাথে স্মরণ রাখবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের আমি খুবই থেকে পলকিত হয়েছি আজকে আমাদের বোনদের জন্য আমরা একটা জুড়ে করতাল নিতে পারি বিগত আমলে বিভিন্ন দেখানোর চেষ্টা করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের হাতে নারীরা অনিরাপদ ছাত্র শিবিরকে বিভিন্নভাবে ফ্রেমিং করা হয়েছে দানাও বাকরে হাজির করা হয়েছে ভয়ানক আকারে এবং বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচন গুলো যখন হচ্ছিল তখন বলা হচ্ছিল শিবিরকে নারীরা পছন্দ করে না শিবিরকে ভোট দিবে না কিন্তু শিবিরকে এদেশের সকল মানুষরা তাদের সবচেয়ে গ্রহণ করেছে এবং এই জাতির আজকে পরিণত হয়েছে এবং এই শিবিরের হাতে দেশের মানুষরা নিরাপদ অবশ্যই আমাদের সকল বোনরা সবচেয়ে বেশি নিরাপদ বাংলাদেশের শিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা এক্সাম্পল কেউ দিতে পারবে না যে শিবিরের কোন নেতা তমল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কোন কোন নারীকেলাহানি করেছে কোন দর্শন করেছে একটা পারবে না বাংলাদেশের মধ্যে আমাদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস বড় এক্সাম্পল ইসলামিক ছাত্র শিবির প্রমাণ করেছে আর ইসলামিক ছাত্র শিবির কি করে ইসলাম ছাত্র শিবির আল্লাহ জমিন আল্লাহ দিনকে বাস্তবায়ন করতে চাই আল্লাহর সন্তোষের জন্য কাজ করতে চাই আল্লাহ রাসুসাল্লাহ মদিনা রাষ্ট্রে যে চমৎকার একটা আইডিয়াল স্টেট একটা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করেছিলেন সেই ধরনের রাষ্ট্র বিনির্মাণ করার জন্য কিছু মানুষ তৈরি করতে চাই আমরা যদি ইসলামের ইতিহাস দেখি ইসলামে আমাদের ভোনদেরকে নারীদেরকে সবচেয়ে বেশি ক্ষমতায়ন করা হয়েছে তাদের ইন তাদের প্রতি ইনসাফ করা হয়েছে তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হয়েছে আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের প্রথম স্ত্রী তার নাম কি বলুন তো একটু হজরত খাদিজা রাজি আল্লাহ আনহা হজরত খাদিজা রাজি আল্লাহ আনহা কি ছিলেন তিনি একজন ব্যবসায়ী ছিলেন সম্ভ্রান্ত ব্যবসায়ী আমরা অনেক ক্ষেত্রে দেখায় আমাদের নারীরা না বের হতে পারবে না তারা কিছু করতে পারবে না কিন্তু দেখেন আল্লাহ রসুল যখন তার উপর অহিনাজিল হয় অহিনাজিল হওয়ার পর যখন তিনি সবচেয়ে বেশি আতঙ্কিত অবস্থা ছিলেন সবচেয়ে বেশি কষ্টে ছিলেন ঠিক সেই সময়ে তার পায়ে সবচেয়ে বেশি যে মানুষটা ছিলেন তাকে সাহায্য গিয়েছেন তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন তার নাম হলো হজরত খাদিজা রাজি আল্লাহ আনহা এবং খাদিজা রাজি আল্লাহ তিনি ব্যবসা করতেন সম্রান্ত পরিবারের একজন সদস্য ছিলেন এবং ওই সময় আল্লাহ রসুল সাল্লাহ আলু ইসলাম এবং ওই সময় যারা নারীরা ছিল সবাইকে সাথে নিয়ে তিনি তাদেরকে এম্পাওয়ারমেন্ট করেছেন এরপরে হজরত আইসা রাজি আল্লাহ তালা আনহা চিনেন না আপনি আপনারা হজরত আইসা রাজি আল্লাহ স্ত্রী তিনি ওই সময়ে আল্লাহ রসুল ইসলাম থেকে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন জ্ঞান অর্জনে নারীদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং ওই সমাজের বিভিন্ন সমস্যাগুলো কিভাবে এটা সলিউশন কি হতে পারে সেই সমাধানগুলো তিনি তার কাজের মাধ্যমে তিনি দেখিয়েছেন ইসলামের যে প্রথম শহীদ তার নাম কি হজরত ইসলামের প্রথম একজন নারী আল্লাহ তালা করেছেন একই সাথে যুদ্ধের ইসলামকে পরামর্শ দিয়েছে সালমা আল্লাহ ইসলামকে পরামর্শ দিয়েছেন সন্ধির সময় আমরা জ্ঞান অর্জনে তার অবদান এবং সমাজে নারীদেরকে নিয়ে তার কাজের বিষয়গুলো আমরা জানি তো এভাবেশো পঞ্চাশ বছর আগে মুসলিম নারীদেরকে এবং আল্লাহদের অধিকার নিশ্চিত করেছে সেটা আমরা দেখতে পাই কিন্তু আজকে যে পশ্চিমা তারা বিভিন্ন সুশীল কথা বলে তারা নারীদের এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলে তারা বিভিন্ন ধরনের চার্টার তৈরি করেছে তৈরি করেছে হাবিদাবে অনেক কনভেনশন তৈরি করছে এবং চারটা তৈরি করেছে কিন্তু ওই চারটার গুলো শুধু মাত্র চারটার মধ্যে সীমাবদ্ধ এর মধ্যে নারীর ক্ষমতায়ন হয় নাই তারা বিংশ শতাব্দীতেও নারীদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে তাদেরকে ট্রিট করতেও নারীদা ভূর্তিতে পারত না কিন্তু ইসলাম 1450 বছর আগে সকল নারীদের অধিকার নিশ্চিত করে গিয়েছে আল্লাহু আকবার আমরাaddam থেকে আমরা সেটা দেখতে পাই তো আজকে ইসলাম ছাত্র শিবিরের আয়োজনে রাজশাহী কলেজের আমার ভুনুরা এসেছেন মেদাবী ছাত্রের এসেছেন আমরা আবারও। আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি এবং জোরে বড় মাধ্যমে আমরা ধন্যবাদ দিচ্ছি এবং ইসলাম এমন একটি সভ্যতা ইসলাম সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চাই সভ্যতা যদি একটা পাখি হয় একটা পাখি কয়টা দানা থাকে দুটা দানা থাকে একটা দানা হচ্ছে পুরুষ আর একটা দানা হচ্ছে কি নারী এই পুরুষ এবং নারী এই দুই দুইয়ের মাধ্যমে আমাদের এই বাংলাদেশ বিনির্মাণ করতে হবে এবং সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জুলাই শহীদরা জীবন দিয়েছে এবং আমি বিশ্বাস করি শহীদ আলী যে ক্যাম্পাস শহীদ আলী রায়হানের যে রক্ত যে ক্যাম্পাসে লেগে আছে এবং আমাদের এর আগে শহীদ ইয়াহিয়া বা যে ক্যাম্পাস যা রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে সেই ক্যাম্পাস থেকে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ এবং সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনারা এখানে যারা আছেন আপনাদের প্রস্তুত হতে হবে শুধু স্লোগান দিলাম মিছিল করলাম এভাবে তো দেশ বিনির্মাণ হবে না হবে এটার জন্য কি করতে হবে একটু আগে আমাদের স্যার যে আলোচনা করেছে ক্যারিয়ার উপর আমাদের নিজেদের ক্যারিয়ার গঠন করতে হবে এখন কয়েকজন মানুষের কথা বলবো যারা পৃথিবীতে আলোড়ন তৈরি করেছে তাদের ক্যারিয়ার মানে শুধু ক্যারিয়ার করলে হবে না বিগত ফেস্টিভাল যে আমাদের অনেকে ক্যারিয়ার করছে না এই যে পুলিশের আইজিপি রে কয়েকদিন আগে যে রায় হলো খুনি হাসিনার ফাঁসির রায় এরপর হচ্ছে আসাদুজ্জামান কামাল খুনি তার ফাঁসির রায় এরপর চৌধুরী মামুনের রায় এদের ক্যারিয়ার ছিল না গত ষোলো বছর তো অসংখ্য এরকম ক্যারিয়ার করেছে তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তারা সরকারি আমলা হয়েছে ক্যাডার হয়েছে পুলিশ হয়েছে দেশের বাইরে গিয়েছে ব্যবসায়ী বাবা হয়েছে কিন্তু এই এরা কি হয়েছে সমাজের অভিশাপের কারণ হয়েছে এই ক্যারিয়ার গাড়ি সমাজের মানুষের কল্যাণ হয় না এই অঞ্চলের মানুষের মুক্তি হয় নাই বরং এই অঞ্চলের মানুষ তাদেরকে অভিশাপ দিয়েছে এক পর্যায়ে একটা বিপ্লবের মাধ্যমে তারা এই দেশ থেকে পালাইছে তো এই ধরনের কেরিয়ার করতে আমাদের লাভ নাই কেরিয়ার করে লাভ আছে আমাদের কেরিয়ার করতে কিছু মানুষ এক্সাম্পল দিব যারা দুনিয়ায় আলোড়ন তৈরি করছে যারা চলে গেছে কিন্তু আজ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখে এই ধরনের কেরিয়ার আমাদের করতে হবে শুধু কেরিয়ার গড়লেই হবে না অনেক ক্ষেত্রে আমরা ওয়াশ শুনি কেরিয়ার করো এটা হো এটা হো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হও ব্যবসায় হও আমলা হও কিন্তু এগুলো যদি আমাদের মূল পারপাস ঠিক না থাকে তাহলে এগুলো হয়ে কোনো লাভ নাই এ হয়ে আপনার এই অঞ্চলের মানুষের কোনো লাভ হবে না তো কয়েকজন মানুষ এক্সাম্পল দিই যারা সারা পৃথিবীতে এক্সাম্পল সেট করছে এর মধ্যে একজন হচ্ছে নাজিম উদ্দিন আরবাকান আপনারা কি ওনাকে চিনেন নাজিম উদ্দিন আরবাকান সম্পর্কে একটি আপনারা একটু পড়বেন ওনার একটা বই আছে বিখ্যাত দাওয়াম আচ্ছা নাজিম উদ্দিন আরবাকান তিনি একজন একাডেমিশিয়ান ছিল পড়াশোনা করেছেন তুরস্কে আপনারা জানেন তুরস্কে দীর্ঘদিন দরে খেলাফত ছিল এরপর খেলাফতের পতন হয় এরপরে এখানে হার সেকুলারিজম চালু হয় মুস্তাফা কামাল আতার তোকে নেতৃত্বে ওনাকে কিন্তু চেনে সে আসার পর সে আজান নিষিদ্ধ করে দেয় নামাজ নিষিদ্ধ করে দেয় মুসলমানরা কাইন্ড অফ সেকেন্ড ক্লাস সিটিজেনশিপ হয়ে যায় যা যেখানে আগে মুসলমানরা তার্কি থেকে তুরস্ক থেকে সারা বিশ্ব নেতৃত্ব দিয়েছে তাদের সালতানাতের মাধ্যমে এই মুস্তাফা কামাল আতার তোক আসার পরে সেখানে সব কিছুকেই নিষিদ্ধ করে দেয় হার সেকুলারিজম চালু করে ওই জায়গায় নাজিমুদ্দিন আরবাকান তিনি তার তার মেধা তার যোগ্যতা তার এক্সেলেন্সের মাধ্যমে তিনি ওই সময়ে ওই সমাজে নেতৃত্ব দিয়েছিল নাজিমুদ্দিন আরবাকান তিনি তুরস্কের মিডল ইস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে মিডল ইস্ট ইউনিভার্সিটি এমন একটি ইউনিভার্সিটি যেখানে ওই সময়ে ইসলামের কথা বলে তাকে বহিষ্কার করে দেওয়া হতো এই ধরনের অবস্থা ছিল পরবর্তীতে তিনি তার কাজের মাধ্যমে তার মেধার মাধ্যমে তার সততা এবং দক্ষতার মাধ্যমে তিনি সবার মন জয় করে নিয়েছিল এবং তিনি উনিশশো সাল থেকে শুরু করে উনিশশো সালের মধ্যে এমন এমন কিছু কাজ নিয়ে আসছে এমন এমন কিছু আবিষ্কার আসছে এমন এমন কিছু তিনি বিমানের ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছে তৈরি করার জন্য যেটা সারা পৃথিবীতে আলোড়ন এবং আজকের যে তুরস্কের রাষ্ট্রের ডেভেলপমেন্ট আজকের যে এরদোয়ান দেখতে পান না তুরস্কের প্রেসিডেন্ট এই এরদোয়ান নাজিমুদ্দিন এরবাকান তৈরি করছে আজকের যে তরস্ক রাষ্ট্রের যে ডেভেলপ সারা বিশ্বব্যাপী তারা নেতৃত্ব দিচ্ছে আজকে যে ওয়েস্টের সাথে তারা ফাইট করছে ইউরোপের সাথে তারা ফাইট করছে সায়েন্স টেকনোলজি ইনোভেশন ক্রিয়েশন তার নেতৃত্ব দিচ্ছে এবং আজকে যে তুরস্কের যে পার্টিগুলো দেখতে পান আর্ট পার্টি সাদার পার্টি যতগুলো পার্টি আছে রেফা পার্টি এই সব কিছু নাজিম উদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে তো দেখেন একজন এরবাকান সে তার পড়াশোনা করেছে তার নেশনের জন্য ভূমিকা রেখেছে তার নেশনের জন্য এমন এমন সে আবিষ্কার নিয়ে এসেছে যেটা ভিত্তি আজকের যে তুরস্কের সায়েন্স টেকনোলজি আজকের যে তুরস্কের সামরিক যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলোতে তারা যে ফ্লারিশ করেছে সেটা নাজিম উদ্দিন হাত ধরে আজকে যে তুরস্কের অর্থনীতি তারা ডেভেলপ করেছে সেটা নাজিম উদ্দিন হাত ধরে আজকে যে তুরস্ক সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিচ্ছে সেটার হচ্ছে একদম রূপটা নাজিম উদ্দিন হাত ধরে এবং আজকের যে তুরস্কের যারা লিডার আছে ইয়াং লিডার আছে রাষ্ট্রনায়ক আছে এই সব কিছু নাজিম উদ্দিন হাত ধরে একই সাথে তিনি অসংখ্য চ্যারিটি করেছেন এখানে আপনারা যদি কেউ তুরস্কে যান দেখতে পাবেন তারা এই যে তুরস্ক রাষ্ট্রটা টিকে থাকার পিছনে হাজার হাজার প্রতিষ্ঠান আছে এটাকে বলা হয় মারকাস এই মারকাস গুলো এই ইনস্টিটিউশন গুলো মানুষ তৈরি করার কাজ করে ছাত্র ছাত্রশিবির যে কাজটা করে ওখানে এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে কাজগুলো করে তারা ওখানে ফান্ডিং করে স্কলারশিপ করে তাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে ইয়বদেরকে নিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করে তাদেরকে গ্রুমিং করে তাদেরকে ক্যারিয়ার গাইডলাইন এই ধরনের প্রোগ্রামগুলো করে তো এইভাবে হচ্ছে নাজিমদ্দিন আরbakan তুরস্ক রাষ্ট্রের নেশন বিল্ডিং এর জন্য কাজ করেছে আজকে নাজিমদ্দিন আরbakan চলে গেছে কিন্তু পুরো তুরস্ক শ্রদ্ধার সাথে স্মরণ করে আচ্ছা এইভাবে আমরা যদি দেখতে পাই ইবনে সিনা ইবনে সিনাকে কিন্তু আপনারা চিনেন যার হাত ধরে আজকে চিকিৎসা শাস্ত্র ফ্লারিশ করেছে ইবনে সিনা তিনি শুধুমাত্র চিকিৎসা শাস্ত্রের জনক ছিলেন না একই সাথে তিনি একজন ফিলোসফার ছিলেন তার অসংখ্য লিটারেচার আছে আজ থেকে কত বছর আগে তার লিটারেচারের মাধ্যমে তার ফিলোসফির মাধ্যমে সারা বিশ্বে নেতৃত্ব দিয়েছে ইমাম হাসানুল বান্না সাইদ কুতুব এই অঞ্চলে সাইদ আবুল আলাহ মৌদুদ্দিন এই মানুষগুলো তাদের সাহিত্যের মাধ্যমে তাদের কাজের মাধ্যমে তাদের চিন্তার মাধ্যমে এবং এই বাংলাদেশের যদি একদম দেখি কাশেম আলী শহীদ মীর আলী যার হাত ধরে ইসলামী পরিচিত হয়েছে এই মানুষটা জীবন কাজ করেছেন বাংলাদেশের আজকে যখন যতগুলো প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলো শহীদ মীর আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে আজকের যে টুরিজম সেক্টর এক্সপ্লোর করা এই সকল কিছু শহীদ কাশেম আলী ভাইদের অন্যতম তাদের অবদান এই জায়গায় আছে আজকে যে ইসলামী ব্যাংক ইবনে সিনাহাস হাসপাতাল থেকে শুরু করে যতগুলো প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান এই সকল বিষয়গুলো তাদের হাত ধরে তৈরি হয়েছে তো এতগুলো মানুষের কথা বলার মূল কারণ হচ্ছে আমাদের এরকম এক একজন মির কাশিমালি হওয়া দরকার আমাদের ইমাম হাসানুল বান্দা দরকার আমাদের ইবনে সিনা দরকার আমাদের বদিজাম সাহেব নুরসিদের মতো লোক দরকার আমাদের নাজিমুদ্দিন এরবাকান্দের মতো লোক দরকার এই ধরনের লোক এই রাজশাহী কলেজে এখানে যারা উপস্থিত আছেন আপনাদের মধ্য থেকে আমাদেরকে হইতে হবে আমরা যদি হইতে পারি তাহলে আমরা বাংলাদেশ থেকে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারবো ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমাদের পক্ষে সেটা সম্ভব ইনশাল্লাহ রাজশাহী কলেজে যারা শিক্ষার্থীরা আছে তাদের পক্ষে সেটা সম্ভব ইনশাল্লাহ এবং এটা জন্য কি করতে হবে একদম সিম্পল বিষয় বি পজিটিভ মানে মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন এখানে ইন্টারমিডিয়েটে যারা আছে আপনার মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ সেটা বইয়ের বলেন মেডিকেল বলেন অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভালো একটা সাবজেক্টে আপনি চান্স আপনি বাংলাদেশের জন্য অবদান রাখবেন সেটা মন থেকে বিশ্বাস করতে হবে কার মন থেকে বিশ্বাস হয় একটা হাতলন্ত তুলন্ত যারা ইন্টারমিডিয়েট আছেন আচ্ছা ইন্টারমিডিয়েট মনে হয় একটু কম যারা যারা হচ্ছে অনার্সে আছেন আপনাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি অনার্স এবং মাস্টার্স একটা ভালো রেজাল্ট করে স্যার একটু আগে যে ক্যারিয়ারের কথাগুলো বলে গিয়েছে আপনার যদি ক্যাডার হতে চান একটা ভালো ক্যাডার হওয়া বিশেষ ক্যাডার অথবা হচ্ছে আপনি যদি একটু ভালো হতে চান ব্যবসায়ী হতে চান অথবা একজন ছাত্রতা যা প্ল্যান সেটা মন থেকে বিশ্বাস করতে হবে তো এটা যদি বিশ্বাস করতে পারেন তাহলে সম্ভব ইনশাল্লাহ আর যে হতাশায় হীনমনতায় ভোগে যার কাছে আমি পারবো না আমাকে না তারা আমি বেশি দূর পড়াশোনা করার দরকার নাই আল্লাহ তালা আপনাকে মেধা দিয়েছে যোগ্যতা দিয়েছে তারপর কিছু হতাশা হীমন্নতা সুতরাং হতাশ এবং হীনম্ন হওয়া যাবে না বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন ইনশাল্লাহ আমি বিশ্বাস করি রাজশাহী বিষয় রাজশাহী কলেজের এখানে যারা শিক্ষার্থীরা আছে আপনারা সবাই পারবেন ইনশাআল্লাহ পারবেন তো

অন্তরটাtoDoubleে প্রশান্তিময় আমি অনুরোধ করব আল্লাহর সাথে সম্পর্ক জায়গা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা সেটা আপনারা চেষ্টা করবেন অন্যান্য ধর্মলম্বী যারা আছেন আপনাদের যে প্র্যাকটিসগুলো আছে ধর্মের যে শিক্ষাগুলো আছে সেগুলো আপনারা চর্চা করার চেষ্টা করবেন প্রত্যেক ধর্ম ভালো কথা বলে প্রত্যেক ধর্ম নৈতিকতার কথা বলে ধর্ম চর্চা করবেন আপনি প্রশান্তি পাবেন আপনি মনের মধ্যে সাকিনা পাবেন স্পিরিচুয়াল একটা হচ্ছে যে প্রশান্তি সেটা অন্যরকম প্রশান্তি সেটা টাকা দিয়ে কেনা যায় না এর পাশাপাশি আমাদের পিতা মাতার হবে বাবা মায়ের মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে বাবা মার মন থেকে যদি দোয়া আসে তাহলে আপনার এমন কেউ যে আপনাকে দমায় রাখতে পারবে একই সাথে আপনার যারা প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের মন থেকে দোয়া আসে তাদের সোর্স অফ বেনিফিট এর কারণ হওয়ার তাদের জন্য ভালো কাজ করা তাদের কল্যাণের কারণ হওয়ার চেষ্টা করতে হবে এরপর হচ্ছে আমাদেরকে কি হইতে হবে বি হাম্বল আমাদেরকে বিনয়ী হইতে হবে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা যারা রাজশাহী কলেজে পড়ি অনেক ক্ষেত্রে আমাদের অহংকার চলে আসে আমি অনেক বড় কলেজে পড়ি বাংলাদেশের একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান উদ্ধতপূর্ণ আচরণ করি অহংকারী হয়ে ওঠে এই অহংকারী যদি হয়ে ওঠেন তাহলে আপনার পতন হবে বিনয়ী হইতে হবে যে যত বড় বিনয়ী সে তত বড় পজিশনে সে আল্লাহ তালা তাকে নিয়ে যায় আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেছেন ইয়া ওয়াইবাদ রহমান ইল্লাদিন ইয়ামশুন আল্লাহ দেহাউনা ওয়াইদা হাতাবাহুমুল জাহিলুনা কালু সালামা

একই সাথে আমাদের কনসিস্টেন্সি থাকতে হবে পড়াশোনার মধ্যে এই যে এখানে যারা ফার্স্ট ইয়ার আছেন সেকেন্ড ইয়ার আছেন অনার্স অথবা যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার আছেন আপনার যেন বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে প্রত্যেক বর্ষে আপনি কি অর্জন করতে চান সে অনুযায়ী যেন আপনার পরিকল্পনা থাকে আপনার পরিকল্পনা হেল্প করার জন্য আমাদের এখানে দায়িত্বশীল ভাইরা আছে আপনার আপনাদের মেন্টররা আছে আপনাদের আমাদের বন্ধের জন্য আমাদের আপুরা আছে তো আমি অনুরোধ করবো আপনাদেরকে আমাদের যারা মেন্টর আছে তাদের সাথে কানেক্ট হয়ে যাবেন এবং প্রত্যেকটা ইয়ার বেসিস আপনার যে প্ল্যান থাকবে সে প্লান বাস্তবায়ন করার জন্য আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ হওয়ার পরে আপনার হতাশ হইতে হবে না চাকরি নিয়ে আপনার জন্য যারা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো আপনার পেছনে পেছনে ঘুরবে তো আমি ব্যাখ্যা করছি না যেহেতু সময় কম একই সাথে আমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের আজকে আপনাদেরকে অসাধারণ আয়োজন করছে ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ একটা রিপোর্ট সিস্টেম আছে যেটা আমি সব জায়গায় বলার চেষ্টা করি আপনি যদি আপনার নিজের উন্নয়ন চান আপনার এই যে এতক্ষণ ধরে কথা বললাম আপনার ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সেটা যদি করতে চান অবশ্যই আপনাকে আপনার লাইফে একটা রুটিন অনুযায়ী চলতে হবে সেটার জন্য ইসলামী ছাত্র শিবির একটা সায়েন্টিফিক রিপোর্ট বই আছে সেই রিপোর্ট বইটা আছে কার কাছে হাত এখানে আচ্ছা এখানে আপুদের কাছে মনে হয় কম আপনারা সংগ্রহ করবেন

আপনাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে আপনার বইয়ের পাশাপাশি দেশ দুনিয়া বিশ্ব সম্পর্কে আপনাকে জানতে হবে আপনাকে রাষ্ট্রনীতি জানতে হবে আপনাকে অর্থনীতি জানতে হবে সমাজনীতি জানতে হবে আপনাকে পররাষ্ট্রনীতি জানতে হবে আপনাকে দর্শন জানতে হবে তো এই সকল বিষয়ের একটা হলিস্টিক আপনার মধ্যে নলেজ তৈরি হবে তো ইসলামী ছাত্র শিবির যে রিপোর্ট এবং ইসলামী ছাত্র শিবির যে অসাধারণ সিলেবাস আমরা আশা রাখবো আপনারা সেটা পড়বেন ইনশাল্লাহ সেটা রাখবেন এবং এর মাধ্যমে আপনাদেরকে আগামীর জন্য আপনাদের প্রস্তুত করবেন এবং সর্বশেষ যে বিষয়টা বলবো আজকে যে জুলাই বিপ্লব হয়েছে সে জুলাই বিপ্লবে বাংলাদেশের তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়েছে এই জুলাই বিপ্লবের মাধ্যমে তরুণরা এম্পাওয়ার হয়েছে ঠিকই না তরুণরা এম্পাওয়ার হয়েছে তরুণরা বলেছে উই ওয়ান জাস্টিস তরুণরা বলেছে এই বাংলাদেশে আর কখনো ফিস্তিভাবাদ হবে না তরুণরা এই ভারতের দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে তারা একসাথে রাজপথে নেমেছে সুতরাং বাংলাদেশের শহীদরা আমাদেরকেই বিপ্লব যে জন্য করেছে একটা বৈষম্যহীন ভিত্তিক বাংলাদেশ সেই বাংলাদেশ বিনিময় না হওয়ার পর্যন্ত না হওয়ার সতর্ক থাকতে হবে আমাদেরকে আন্দোলন সংগ্রাম জারি রাখতে হবে যে সুস্থ পরিবেশ প্রতি ক্যাম্পাসে আজকে মেধার প্রতিযোগিতা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে আজকে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এবং একই সাথে আমরা অনুরোধ করছি রাজশাহী কলেজে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে ইনশাআল্লাহ এবং সেটার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা কাজ করব শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই আপনাদের এই ক্যাম্পাসে নেতৃত্ব দিবে এবং আপনাদের যে সমস্যা আপনাদের যে সংকটগুলো আছে আবাসন সংকট আপনাদের খাদ্যের নিরাপত্তা স্বাস্থ্যের নিরাপত্তা এবং আপনাদের এখানকার পড়াশোনার পরিবেশ নিশ্চিত করা অবকাঠামকতার জায়গায় যে সংকট এই সকল সংকটগুলো পূরণ করার জন্য ছাত্র সংসদ কাজ করবে ইনশাআল্লাহ এবং আমরা আশা রাখছি রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী কলেজ ছাত্র সংসদ নির্বাচন এবং বাংলাদেশের সকল ছাত্র সংসদ নির্বাচনগুলো দ্রুত দিয়ে দিতে হবে এবং সর্বশেষ যে বিষয়টা বলছি আমাদের এই শহীদদের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছে যে আজাদি পেয়েছে। তাদের যে উদ্দেশ্যে জীবন দিয়েছে একটি বৈষম্যহীন হিসাব দিতে বাংলাদেশ সেই বাংলাদেশ বিনিমান করার জন্য আমাদের সবাইকে সবসময় প্রস্তুত থাকতে হবে আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে এবং আমি বিশ্বাস করি আগামী বাংলাদেশে জোলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে সেই প্রজন্মের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ এবং সেই প্রজন্ম তাদের